নমস্কার। আজকে আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা আজকে চলবে, আলোচনা আজকে হবে। আজকে মূলত ধনুরাশির জাতক জাতিকাদের গুরু, ভৌম এবং সৌরী যোগের প্রভাব সম্পর্কে আলোচনা করব। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন যোগের কথা বলা হয়েছে, বিভিন্ন যোগ বিভিন্ন রকম ফলাফল দেয়, সব যোগ সেম ফলাফল দেয় না। যখন রাশির অধিপতি কোনো যোগের সাথে কনজয়েন্ট থাকে, যুক্ত থাকে, সংযুক্ত থাকে, তখন আমরা সেই যোগের ফলাফল না আরও বেশি স্পষ্ট পাই। আমরা সেই যোগের ফলাফলটা আরও বেশি প্রমিনেন্টলি কিন্তু দেখতে পাই। আজকে রাশি ধনুর ক্ষেত্রে তাদের রাশির অধিপতি গুরু বৃহস্পতি গুরু ভৌম সৌরী যোগের সাথে কানেক্টেড। দেখুন, আপনারা জানেন বৃহস্পতি 18ই অক্টোবর 2025 প্রবেশ করছেন যে রাশিটিতে, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট জল তত্ত্বের রাশি। এই রাশিটিতে বৃহস্পতির অবস্থান শুভ, কারণ বৃহস্পতি এই রাশিটিতে তুঙ্গ থাকে। বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম আর নবম। পঞ্চম দৃষ্টি কর্কট থেকে আছে বৃশ্চিকে, নবম দৃষ্টি আছে কর্কট থেকে মিনে। বৃশ্চিকে মঙ্গল অর্থাৎ ভৌম, যাকে আমরা বলছি ভৌম, তার প্রবেশ 27শে অক্টোবর 2025, স্টে করবে 7 ডিসেম্বর পর্যন্ত। আর মীন রাশিতে স্যাটার্ন ছিল, আছে, আগামীতেও আমরা দেখতে পারবো থাকবে। তাহলে বৃহস্পতির দৃষ্টি মঙ্গল এবং শনির উপরে পৃথক পৃথকভাবে, এবং আরও একটি যেটি খুব ইম্পর্টেন্ট, একই তত্ত্বের শেয়ারিং, যে কারণে এই সংযোগ অত্যন্ত পাওয়ারফুল সংযোগ। এবার আমাদের বুঝতে হবে যে ধনুরাশির কোন কোন ভাব কানেক্টেড হলো। ধনুরাশির লগ্ন ভাব, ধনুরাশির দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, অষ্টম ভাব, তার সাথে আমরা দেখতে পারবো দ্বাদশ ভাব কানেক্টেড হলো।
এতগুলো নেগেটিভ হাউসের কম্বিনেশন কি আরও ঋণাত্মকতা বাড়াবে? অ্যাকচুয়ালি একটা আমি বারবার বলি না যে ধনু রাশির 2025-এর মতো পরিবর্তনশীল বছর আর হয় না, that is very true. এর আগে ধনু রাশির বহু পরিবর্তন হয়েছে আর আগামীতেও বহু পরিবর্তন হবে, কিন্তু এই বছর যতটা পরিবর্তন হয়েছে ততটা পরিবর্তন আপনি আপনার জীবনে দেখতে খুব কম পেরেছেন বা লক্ষ্য করেছেন বলে আমি অন্তত পক্ষে মনে করছি। আমি মনে করি ধনুরাশির পরিবর্তনের যোগ খুব স্ট্রং। এই ট্রানজিট আপনার গৃহ পরিবর্তন করাতে সক্ষম। বহু ধনুরাশির জাতক জাতিকারা আমাকে যখন পার্সোনালি দেখান, আলোচনা করেন, আমার সৌভাগ্য হয় আপনাদের সাথে কথা বলার। আপনারা জিজ্ঞাসা করেন যে দাদা চেষ্টা করছি আরও বেটার কিছু করার, সো বেটার কিছু কি করা যেতে পারে, আরও ভালো জায়গায় কি নিজেদেরকে পৌঁছে দেওয়া যেতে পারে? ডেফিনেটলি আপনার গৃহ বা আপনার অবস্থান পরিবর্তনের একটি স্ট্রং সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমি বিশ্বাস করি আপনার একটা স্ট্রং পরিবর্তন হবে। আমি বিশ্বাস করি একটা বড়সড় পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। আমি বিশ্বাস করি খুব তাড়াতাড়ি একটি বড়সড় পরিবর্তনের সম্ভাবনা আপনার রাশিচক্র অনুসারে তৈরি করতে পারছেন, এবং that's for very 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 sure. I can give you the surety and assurity both that some change will be performed by very soon. ধনুরাশির ক্ষেত্রে একটা পরিবর্তন গৃহজ বিষয়ে হবেই, কিংবা বাড়ি বা ঘর বা ইনহেরিটেন্স কোনো প্রপার্টি বা কোনো একটি প্রপার্টি বা কোনো একটি বিষয়কে কেন্দ্র করে হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে লক্ষ্য করতে পারছি। কোনো একটি বিষয়কে কেন্দ্র করে হওয়ার সম্ভাবনাটা 100% বেশি বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি, এবং যেটির প্রভাবে আপনার জীবন চক্রটি আরও বেশি প্রভাবিত হতে চলেছে, যেটির প্রভাবে আপনি আরও বেশি ডেভেলপমেন্ট পাবেন বলে মনে করছি, যেটির প্রভাবে আপনি আরও বেশি অগ্রগতির ধারাবাহিকতা এক্সপেক্ট করতে পারবেন বলে আমি কিন্তু মনে করছি। তাহলে এটি আপনার জন্য শুভ একটা বার্তা নিয়ে আসছে। কি শুভ বার্তা? আজকে যদি আপনার রাশি হয়ে থাকে ধনু রাশি, আপনি একটা চেঞ্জের মাধ্যমে ডেভেলপমেন্ট পাবেন। অনেকেই ফ্ল্যাট কিনলেন, বাড়ি কিনলেন, কিন্তু কেনার পর ভোগ করতে পারছেন না, এবং আপনি মনে প্রাণে চাইছেন যে এই জায়গাটি থেকে বেরিয়ে কোনো রকমভাবে বেরিয়ে যদি জীবনচক্রে অন্য কিছু তৈরি করা যায়। আপনি মনে প্রাণে সেটা চাইছেন, মনে প্রাণে সেটা বিশ্বাস করছেন যে একটা পরিবর্তন that you need, একটা পরিবর্তন আপনি চাইছেন, কিন্তু কোনো না কোনোভাবে সেই পরিবর্তনটা হয়েও যেন হচ্ছে না। সো আমি আপনাই বলি, যারা চাইছেন একটা চেঞ্জ, চেঞ্জ পাবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জটাকে অ্যাকসেপ্ট করাটা মুশকিল। কিছু মানুষের মুখোশ খুলে যাবে আপনার কাছে, কিছু মানুষের থেকে পার্মানেন্টলি বেরিয়ে আসতে পারবেন, কিছু মানুষের সাথে সম্পর্কটা হয়তো পার্মানেন্টলি চেঞ্জ হয়ে যেতে পারে। একটা পার্মানেন্ট সম্পর্ক চেঞ্জ হওয়ার প্রবাবিলিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি এবং এটির সম্ভাবনা অত্যন্ত বেশি, এটির সম্ভাবনা অত্যন্ত বেশি বলে আমি কিন্তু বিশ্বাস করি। তবে ধনু রাশিকে আমি অনুরোধ করব দূরে না যাওয়ার জন্য। এই সময় দূরে যাওয়া, দূরে ট্রাভেল করা, এই ম্যাটারটা আপনার জন্য শুভ নয়। এই সময় দূরে যাওয়া, দূরে ট্রাভেল করা, এই ম্যাটারটা আপনার জন্য নেগেটিভ বা ঋণাত্মক। এই সময় দূরে যাওয়া বা দূরে ট্রাভেল করা, এই ম্যাটারটা আপনার জন্য হানিকারক। তবে নতুন স্টার্ট আপ তৈরি করার ক্ষেত্রে প্লিজ অতিরিক্ত ইনভেস্টমেন্ট করবেন না। আমি আবারও রিপিট করছি, নতুন ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে দয়া করে প্রচুর পরিমাণে বিনিয়োগ করে ফেললেন, আনওয়ান্টেডলি একটা প্রচুর পরিমাণে বিনিয়োগ করে ফেললেন, এটা কিন্তু করা যাবে না। দেখুন, বিনিয়োগ করবেন বুঝে করুন। কিছু কিছু সময় দেখা যায় রং ইনভেস্টমেন্ট লাইফে বড় সড়ো ক্ষতি নিয়ে আসে। সুতরাং রং ইনভেস্টমেন্ট করলেই যে বিপদ হবে এটি নিয়ে নিশ্চয় আপনার কোনো সন্দেহ নেই, because আপনি এর আগে যাদের রাশি ধনু তারা কিন্তু ইনভেস্টমেন্ট করেছেন এবং ভুল ইনভেস্টমেন্ট করার পর আপনার লাইফ কিন্তু অনেকটাই নেগেটিভ দিকে গিয়েছে। আমি মনে করি যারা অলরেডি ভুল ইনভেস্টমেন্ট করেছেন, ভুল ইনভেস্টমেন্ট করার পর এখন গিয়ে খুব চিন্তায় থাকেন। কেন চিন্তায় থাকেন? কারণ আপনি চান একটা সমাধানযোগ্য জায়গা, কিন্তু সেই সমাধানযোগ্য জায়গায় আপনি নিজেকে পৌঁছাতে পারছেন না। তাহলে যারা সমাধান চান কিন্তু সমাধান করতে পারছেন না, একটা বড় প্রাচীর চলে আসছে লাইফে, একটা বড় স্ট্রাগলের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। I must say আপনাদের স্টেবিলিটির মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আপনারা নিজেদেরকে অনেকটা স্টেবল তৈরি করতে পারবেন, আপনারা নিজেদেরকে অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবেন, সেই সক্ষমতা আপনার মধ্যে কিন্তু অনেকটা স্ট্রংলি রয়েছে। তাই সক্ষমতাকে কাজে লাগাতে হবে। যারা ম্যানেজমেন্ট লাইনে আছেন, আজকে আপনাদের মধ্যে অনেকে আছেন তারা ম্যানেজমেন্ট লাইনে আছেন, তারা আজকে ম্যানেজমেন্ট লাইনে কিন্তু কর্মজীবন করছেন, ম্যানেজমেন্ট লাইন নিয়ে এগোতে চাইছেন এবং এটির যে বাসনা আপনার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, এটির বাসনা আপনার মধ্যে প্রচুর, কিন্তু সেই বাসনাটাকে আপনি পুরোপুরি সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারছেন না।
আমি মনে করি যাদের একটা প্রভূত পরিমাণে নেগেটিভ ভাইবসের কারণে জীবনচক্রটা এতটা নেগেটিভ দিকে চলে এসেছে, আমি মনে করি তাদের ধীরে ধীরে প্রসঙ্গত অনেকটা পজিটিভিটির জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে। কিছু দান করতে হবে এ মাসে আপনাকে, কিছু বাড়তি ব্যয় হতে পারে, দান করুন। দানের মাধ্যমে নিজেকে, নিজের পুণ্যকে বৃদ্ধি করার চেষ্টা করুন, ভালো কাজ করুন, কিছু কিছু সোশ্যাল কাজে যুক্ত থাকুন। ধনুরাশি যদিও প্রচুর সোশ্যাল কাজ করে এবং তারা অনেক সময় পেট লাভার হয়, তাদের মধ্যে আমি প্রচুর ধনুরাশি জাতক জাতিকাদের দেখেছি যারা কিন্তু বিভিন্ন প্রাণীদের বাসস্থানের একটা চেষ্টা করেন, তারা অ্যানিমাল লাভার হয়ে থাকেন অনেক ক্ষেত্রে। এবং অনেকের দেখবেন বাড়িতে পোষ্য আছে, সেই পোষ্যর উপরে আপনি আপনার জীবনও রাখেন অনেক সময়। সো এই যে ম্যাটারটা, এটা কিন্তু আমরা ধনুরাশির ক্ষেত্রে প্রায়শই লক্ষ্য করতে পারি। এই ম্যাটারের কম্বিনেশন কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে আছে। তবে ধনুরাশিকে ধীরে ধীরে ডেভেলপ করতে হবে, পর্যায়ক্রমিক উন্নতিটা তৈরি করতে হবে। ইনভেস্টমেন্ট করলে প্রত্যেকটি ইনভেস্টমেন্ট বুঝে করতে হবে। এই সময় কিছু গুপ্ত শত্রু আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে, তাহলে শত্রু থেকে বাঁচার জন্য, শত্রু লাঘব করার জন্য কিছু চেষ্টা আপনার করা উচিত। শত্রু থেকে বেঁচে চলুন এই সময়। যদিও কিছু মাঙ্গলিক কাজকর্ম গৃহে এই সময় তৈরি হওয়ার সম্ভাবনা আছে, তবে মাঙ্গলিক কাজকর্ম যদি গৃহে তৈরি হয় সেটি বুঝে নিয়েই তৈরি করতে হবে বা এমনভাবে তৈরি করার চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট সেটি যেন পরবর্তীকালে একটি ভালো জায়গায় নিয়ে যায়। কারণ অনেক সময় কিছু ট্রানজিটে আমি দেখেছি ভুল ডিসিশন হয়ে যায়। তো এই সময় বিয়ে করা, বিয়ের ডিসিশন নেওয়া, এগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু করতে হবে। ধীরে ধীরে যদি আমরা ইনভেস্ট করি, ধীরে বুঝে যদি ডিসিশন নিই, যে কোনো পরিকল্পনার মধ্যে যদি বোধগম্যতার মাত্রাটা আমরা অ্যাপ্লাই করি, ভালো কিছু হবে। ধনুরাশির ঢায়া চলছে সেটা আমি জানি, বাট গুরু ভৌম সৌরি যোগ আপনাকে অনেক কিছু নিয়ে ভাবাবে, অনেক বিষয়ে পরিবর্তন করাবে, অনেক রিলেশনশিপে পরিবর্তন করাবে। যে এখন আপনার একটা রিলেশনশিপ আছে, কিন্তু সেই রিলেশনশিপ থেকে আপনি দেখলেন আপনার কিছুটা চেঞ্জ হয়ে গেল, সেই রিলেশনশিপ থেকে আপনি দেখলেন আপনার কিছুটা পরিবর্তন হয়ে গেল। তাহলে পরিবর্তনশীলতার মাত্রাটা নো ডাউট অনেকটা বেশি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।